সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে নানা মহলে বলা হচ্ছে বেগম খালেদা জিয়া নাকি মারা গেছেন। এরপর থেকেই বিএনপি সিনিয়র নেতাদের মধ্যে নানা আতঙ্ক, নানা উদ্বেগ তৈরি হয়েছে। এবার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে, তবে তিনি এখনও চিকিৎসা গ্রহণ করতে পারছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. দেশবাসীকে কোনো ধরনের গুজবে কান না দেওয়ার অনুরোধ করে সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন তিনি। মঙ্গলবার দুপুরে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে এক আনুষ্ঠানিক ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। ডাক্তার জাহিদ বলেন, আমরা আশা করছি এই যাত্রায় সবার দোয়ায় খালেদা জিয়া সুস্থ হয়ে ফিরে আসবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সার্বক্ষণিক তার চিকিৎসার তদারকি করছেন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, অন্তর্বর্তী সরকার ও হাসপাতাল কর্তৃপক্ষ সহ সবাই যথাসাধ্য সহায়তা করছেন। দেশবাসীর কাছে দোয়া চেয়ে তিনি আরও বলেন, আজ যুক্তরাজ্য থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দল আসবেন। সমন্বিত চিকিৎসক দলের মতামতের ভিত্তিতে লন্ডনে নেয়ার বিষয়ে বিবেচনা করা হবে বলেও জানান ডাক্তার জাহিদ। এর আগে গত তেইশে নভেম্বর রাতে স্বাস্থ্য পরীক্ষার জন্য গুলশানের বাসা ফিরোজা থেকে খালেদা জিয়াকে এভার কেয়ার হাসপাতালে আনা হয়। এরপর মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে পরীক্ষা নিরীক্ষার পাশাপাশি প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হচ্ছে। তিনি দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন।